নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা ফুলকপি নিরামিষের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালো লাগবে। ফুলকপি তো আমরা অনেক রকম করে খাই, একবার অবশ্যই কিন্তু এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, তার রেসিপিটা শুরু করা যাক। নিরামিষ ফুলকপি রেসিপি করার জন্য একটা ফুলকপি নিয়েছি, মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। ফুলকপিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সাথে লাগছে দুটো আলু। দুটো আলু কিন্তু আমি 4 ভাগ করে কেটে নিয়েছি। এবার কিন্তু এই ফুলকপিগুলো কিন্তু গরম জলের মধ্যে দিয়ে 5 মিনিট রেখে দেবো। দেখুন বন্ধুরা, একটা বড় কিন্তু বোল নিয়ে নিয়েছি। আগের থেকে কিন্তু আমি গরম জল গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, সেই গরম জলটা কিন্তু বোলের মধ্যে অ্যাড করে দেবো। বন্ধুরা দেখেন, এই জলের মধ্যে কিন্তু আমি সামান্য লবণ অ্যাড করে দেবো। এবার এর মধ্যে অ্যাড করে দেবো ফুলকপিগুলো। এই গরম জলে কিন্তু ফুলকপিগুলো দিলে কিন্তু কপির মধ্যে যে পোকাটা আছে সেই পোকাটা কিন্তু বেরিয়ে যাবে, আর গ্যাসও কিন্তু হবে না। অনেকের কিন্তু ফুলকপি খেলে গ্যাস হয়, এই গরম জলে চুবিয়ে কিন্তু রান্না করলে কিন্তু ফুলকপি, তাহলে কিন্তু গ্যাস আর হবে না। 5 মিনিটের পরে আসছি আবার ফিরে। দেখুন বন্ধুরা, 5 মিনিট কিন্তু হয়ে গেছে। এবার গরম জলের থেকে কিন্তু ফুলকপিগুলো তুলে নেব। এবার গ্যাসে আবার কড়া একটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল অ্যাড করে দেবো। প্রথমে কিন্তু আলুগুলো ভাজা করে নেবো লবণ হলুদ দিয়ে। দেখুন বন্ধু, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে কিন্তু আর একটু তেল অ্যাড করব। এবার কিন্তু কপিগুলো ভাজা করে নিতে হবে। ভাজা করতে করতে কিন্তু একটা মশলা গুলে নেব। তার জন্য কিন্তু একটা বোল নিয়ে নিয়েছি ছোট। বোলের মধ্যে অ্যাড করে দেবো 2 চামচ টক দই। টক দইয়ের মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ আদা বাটা। এবার এর মধ্যে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। সব শেষে অ্যাড করে দেবো হাফ চামচ লবণ। এবার অল্প জল দিয়ে ভালো করে মশলাটা গুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেশি কিন্তু জল দিয়ে 2 চামচ জল দিয়েছি। এবার কিন্তু মশলাটা ভালো করে গুলে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এর সাথে কিন্তু আর একটা মশলা বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, এবার মিষ্টির বাটির মধ্যে অ্যাড করে দেবো 2 চামচ চার মগজ। এবার এর মধ্যে অ্যাড করে দেবো 8 থেকে 9টা কাজু বাদাম গোটা, আর অ্যাড করে দেবো একটা টমেটো।
অল্প জল দিয়ে কিন্তু বেটে নিতে হবে ভালো করে। দেখুন বন্ধুরা, ভালোভাবে কিন্তু কপিটা ভাজা করে নিয়েছি লাল লাল করে। এবার কিন্তু কপিগুলো তুলে নেব। এই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল অ্যাড করব। তেলের মধ্যে কিন্তু ফোড়নে দিচ্ছি গরম মশলা, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি আর হাফ চামচ কিন্তু গোটা জিরে। নাড়াচাড়া করে কিন্তু ভাজা করে নিতে হবে প্রথমে। এবার অ্যাড করে দেবো তেলের মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে মশলাটা বেটেছি সেই মশলাটা। মিষ্টির বাটিয়া দিয়ে জল একটু অ্যাড করে দেবো। এবার কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেব। যত সময় মশলা দিয়ে তেল না ছাড়ছে তত সময় কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। একবার বন্ধুরা বলবো নিরামিষ ফুলকপির কালিয়া এইভাবে করে খেয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে আলুটা ভাজা করে রেখেছিলাম সেই আলুগুলো। আলুগুলো দিয়ে কিন্তু প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে ফুলকপিটা ভাজা করে রেখেছিলাম সেই ফুলকপিগুলো। ফুলকপি দিয়ে কিন্তু ভালো করে আবার নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন বন্ধুরা, মশলা দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো এক মুঠো কড়াইশুঁটি। ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো গরম জল। জলটা কিন্তু আপনারা আন্দাজ বুঝে অ্যাড করবেন, খুব ঝোল হবে না কিন্তু, ফুলকপি কালিয়া তো একটু মাখো মাখো হবে। ভালো করে বন্ধুরা মিশিয়ে নিতে হবে। এবার বন্ধুরা এর মধ্যে অ্যাড করে দেবো 3টে কাঁচা লঙ্কা, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুটে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, 3 মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি ঢাকা দিয়ে। এবার কিন্তু ঢাকাটা খুলে নেব, একটু চেক করে নেবো আলুগুলো। আলুগুলো কিন্তু ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো চিনি।
আরও বন্ধুরা 1 মিনিট ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আরও কিন্তু 1 মিনিট ফুটিয়ে নিয়েছি চিনি দিয়ে। এবার কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ ঘি। আপনারা কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন গরম মশলা। এবার কিন্তু গ্যাসটা অফ করে দেবো, দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট। তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটা প্লেটে নামিয়ে আপনাদের দেখাচ্ছি কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। লুচির সাথে, পরোটার সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।